বিগ বসের জন্য প্রস্তাব নিয়ে যাওয়া হয় রাজেশ খান্নার কাছে, কিন্তু তিনি সেটা গ্রহণ করেননি, উল্টে ফিরিয়ে দিয়েছিলেন লোভনীয় অফার। কিন্তু কেন? ভারতীয় সিনেমা তথা বলিউডের প্রথম সুপারস্টার বলা হয় তাকে। আজ তার মৃত্যুর পরেও তাকে নিয়ে চর্চা করে ভক্ত। আর এরকম তারকা রাজেশ খান্নার কাছে একবার গিয়েছিল বিগ বসের প্রতিযোগী হওয়ার অফার, কিন্তু তিনি অফার মোটেই গ্রহণ করেননি, উল্টে ফিরিয়ে দিয়েছিলেন। প্রসঙ্গত, সেই সময় রাজেশ খান্নার কাছে অত ছবির অফারও আসতো না। রাজেশ খান্নার কাছে যখন বিগ বসে অংশ নেওয়ার জন্য অফার গেছিল, তখন তাকে বলা হয় এপিসোড প্রতি তাকে তিন কোটি পঞ্চাশ লাখ টাকা করে দেওয়া হবে, কিন্তু তিনি সেটা ফিরিয়ে দেন। এই তথ্য অভিনেতা মারা যাওয়ার পর এক সাংবাদিক আলী পিটার জন প্রকাশ করেন। তিনিও প্রয়াত হয়েছেন। সেই সাংবাদিক জানান, একবার বিগ বসের নির্মাতারা আমায় ফোন করেন এবং ওর সঙ্গে একটা মিটিংয়ের ব্যবস্থা করে দিতে বলেন। ওরা ওকে বিগ বস হাউসে চেয়েছিলেন, কিন্তু উনি নিজে এই প্রস্তাব ফিরিয়ে দেন। বলেন, না না, রাজেশ কোনো এই ধরনের শো করবে না। আলী আরও জানিয়েছিলেন, যদিও তিনি এই কথা বলার পরও রাজেশ খান্নাকে বোঝানোর চেষ্টা করেছিলেন, কিন্তু অভিনেতা সেটা মোটেই শোনেননি, রাজিও হননি। যদিও বেশ অনেক পরে যখন অবশেষে বর্ষিয়ান অভিনেতা সম্মতি জানান, ততক্ষণে চ্যানেল আট তাকে সেই শোতে রাখতে আগ্রহী ছিলেন না। রাজেশ খান্নার মৃত্যুর দুই মাস আগে এই সাংবাদিকের সঙ্গে অভিনেতার শেষ দেখা হয়েছিল। দু হাজার তেরো সালের আঠেরোই জুলাই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন রাজেশ খান্না। ক্যান্সারের সঙ্গে দীর্ঘদিন লড়াই করে অবশেষে হার মানেন তিনি। দু হাজার এগারো সাল থেকেই তার স্বাস্থ্যের অবনতি হতে থাকে।